হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি চলে এসেছি রান্নাঘরে আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো ঝটপট দেখে নিব রেসিপির মধ্যে কি কি লাগছে। লাগছে আলু, লাগছে উচ্ছে আর বেগুন। আলুটা আমি যেভাবে কেটে নিয়েছি ওইভাবে কেটে নেবেন, আর উচ্ছেটাও। আর লাগছে একটা বেগুন। আপনারা আপনাদের পরিমাণ মতো করে নিয়ে নেবেন। আমি অল্প রান্না করব, তাই অল্প অল্প করে নিয়েছি। আর লাগছে কিছুগুলো চিংড়ি মাছ। চিংড়ি মাছের খোলাটাও আমি ছাড়িয়ে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। আর লাগবে আমাদের দুটো মোটো পেঁয়াজ আর অল্প 5-6 কোয়া মতন রসুন। পেঁয়াজটাকে আমাদেরকে গ্রাইন্ড করে নিতে হবে, পেঁয়াজ আর রসুন। তো দেখতে পাচ্ছেন কড়াই আমি চাপিয়ে দিয়েছি। পরিমাণ মতো আমি সরিষার তেল দিয়ে নেব। তেলটা ওদিকে গরম হোক, আমরা দেখে নেব কী কী মশলা লাগছে। মশলার মধ্যে লাগছে হলুদ 1 চা চামচ, লঙ্কার গুঁড়ো 1/3 টেবিল চামচ, জিরা গুঁড়া 1 চামচ, লবণ পরিমাণ মতো। আপনারা আপনাদের পরিমাণ মতো কম বেশি করে নেবেন। এই তো তেল গরম হয়ে গেছে। যে চিংড়ি মাছটা বেছে রেখেছিলাম, চিংড়ি মাছটা গরম তেলের মধ্যে দিয়ে নিলাম। চিংড়ি মাছটা আমরা ভেজে নেব। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেলে আমরা যে পেস্টটা করে রেখেছিলাম, ওই পেঁয়াজ আর রসুন, ওই রসুন আর পেঁয়াজের পেস্টটা একে একে করে দিয়ে নেব। আমি পেঁয়াজের পেস্টটা দিয়ে দিয়েছি, আর ওই যে রসুন, রসুনের পেস্টটাও দিয়ে দিলাম। যতগুলো মশলা দেখিয়েছিলাম সব মশলা একে একে করে একসাথে সব আমি দিয়ে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ব্যাস, মশলাটা একটু কষিয়ে নেব। মশলাটা একটু কষানো হয়ে গেলে এর মধ্যে আমরা যে সবজিগুলো রেখেছিলাম, একে একে আলু আর বেগুন দিয়ে নেব। উচ্ছা এখন দেব না, উচ্ছা আমরা পরে দেব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। এইভাবে যদি উচ্ছা রান্না করা হয় তাহলে কিন্তু তেতো লাগবে না। দেখুন আমি আলু আর বেগুনটা দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি।
গ্যাসের ফ্লেমটা কিন্তু পুরো জোরে থাকবে। একটু যখন ভাজা ভাজা হয়ে যাবে, আমরা যে মিক্সির বাটিটাতে পেঁয়াজ আর রসুনের পেস্ট করেছিলাম, ওইখানে একটু জল দিয়ে ওই জলটা আমরা দিয়ে নেব। ওই 1 কাপ মতো জল দিলে যথেষ্ট। ব্যাস, এবার আমরা ঢাকা দিয়ে নেব। কিছুক্ষণ ঢাকার পরে দেখবেন এভাবে জলটা ফুটে উঠেছে। আবার আমরা ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। যখন দেখব জলটা অনেকটা মরে এসেছে, তখন তার উপরে আমরা যে উচ্ছাগুলো রেখেছিলাম এইভাবে বিছিয়ে দেব। মিশাবো না, উপরে উপরে বিছিয়ে দেবো। দেখতে পেয়েছেন জলটা কত মরে গেছে। জলটা আমাদেরকে ঢাকা দিয়ে দিয়ে মেরে নিতে হবে। আমি ঠিক যেভাবে রান্না করছি সেম প্রসেসে যদি করেন, উচ্ছা খেতে একদম তিতো লাগবে না। যারা উচ্ছা খেতে পছন্দও করে না, তারা আমার এই রান্নাটা একবার ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে। ভাতের সাথে খেতে অসাধারণ লাগে। ব্যাস, তারপরে কিছুক্ষণ ঢাকা দিয়ে দেখব যখন উচ্ছাটা এইভাবে সিদ্ধ হয়ে গেছে, এটা কিন্তু একটুও ঝোল নেই, পুরোটাই যে তেল ছেড়েছে ওটাই। ব্যাস, আমাদের রান্না কমপ্লিট হয়ে গেলেই প্লেটিং করে নিন আর সুস্বাদু খান। তৈরি হয়ে গেল আমার উচ্ছের চচ্চড়ি। রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, অনুরোধ রইল। আমার এই রান্নাটা কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।